এ মে শুনছেন নি রাসেল বলে বাইরে লইছে গা?
কি আরে কোন রাসেল?
আরে ওই দিন ইন্ডিয়াতে তো ফলাইছে গাঙ্গেদা।
আরে কি কস, হ্যাঁ বাইরে লেছে কা?
হ্যাঁ
আর তো তো হ্যাঁ আমাকে ভিডিও করা দরকার, আমাকে ভিডিও তো ভিউ যায় না।
তো লন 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 লাড়ি লন ল আয়।
তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, আমাকে ভিডিও করা ভিউ যায় না। হ্যাঁ লাগে ভিডিও করার আওয়াজ করে একটা ভিডিও করে বাইরে যাবো।
আরে মিয়া ট্রেন্ডিং এ আছে মিয়া, এই ট্রেন্ডিং যাওয়ার আগে হলো ভিডিও করতে হবে, বুঝেন নাই?
আরে হ ঠিক আছে, কিন্তু হ্যাঁ আমাকে ভিডিও না লয়।
লাডি কি তুলেছি বাইরে একটা সিধা করে লম।
আরে ঠিক আছে তো, হ্যাঁ লাইট উঠে লেছি, আরে বাইরে সিধা করলাম মা তাড়াতাড়ি।
আয় হ্যাঁ বলে কি হয়েছে ভাইরাল মনে করেন এত এত ভিডিও করতেছে।
আরে অনেক দিন ধরে আসা বাইরে হলাম, হ্যাঁ রে একটা ভিডিও বাইরে হলো আমাকে।
ও এমনি তো টিকটকে ভিউ মুজা না, আরে তো সম্ভব না।
মানে আর ফামু কই
মেঘনা বিজয় তাহলে আমি ভিডিও করে না।
কি রোদ। হ্যাঁ গাড়ি লো তো, গাড়ি লো।
আইন ভাই তো লেখা দিয়ে অটো করে অটো পাই না তো। ওই যে ভাই রাসেল ভাইরালে আসলে তো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ তো আমাকে ভিডিও না লয় তো এটা আড়ি যায় রাস্তা সিধা চল।
এ রাসেল ভাই, এ এ রাসেল ভাই কারণ।
এ রাসেল ভাই, রাসেল ভাই, এ রাসেল ভাই, এ দাঁড়া দাঁড়া, কি জানি কয় কি আমাকে ভিডিও তো না, এ মারো রে। এই দাঁড়া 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 দাঁড়া, কি জানি কইতা শুনি তো।
ভাই আমি অবুঝ একটা সাপ ভাই, আমি আইছিলাম একটু বেড়াইবার, আমার কি এটা দোষ হয়েছে ভাই কোনো? আমি ভাই বেড়াইবার আইছি, এখন মানুষ তো ভাই আমার ভাইরাল করে দিছে ভাই। এখন আমি কি করি ভাই? এখন রাস্তাঘাটে যে আমার যেখানেই পায় ভাই, হনে ভাই আমারে মারে ভাই। আমারে আপনারা বাঁচান ভাই, আমি আরে ভাইরাল করে দিছে, আমি তো এখন জীবন লইয়া বিপদে পড়ে গেছি গে। এখন আমারে যেমবে হোক ভাই আপনারা একটু বাঁচান, নইলে ভাই আমার বউ বাচ্চা লইয়া ভাই আমার মরার লাগবে, আর কোনো কাম নাই ভাই আমার।
আহ বেচারা রে কত কষ্ট। আয় আমরা যাই। গ্যাস কালকে রাসেল ভাইয়ের সাথে দেখা হয়েছে, সে অনেক দুঃখ প্রকাশ করলো। সে ইন্ডিয়া থেকে বেড়াইতেছে, আমরা কি বাঙালির আজব, তাকে দেখলে কি মারা টাইনে মারি। তাকে আর দয়া করে কেউ মারেন না, তাকে পাইলে ট্যাঙ্গায় থুয়ে দিবেন।